ভারতের এমন একটা শহরের নাম বলো যাকে সোজা বা উল্টে যেমন ভাবে লিখবে নামটা একই হবে। কি ব্যাপার, এত সেজে গুজে কোথায় যাবে নাকি?
আরে না না, রিলস করব তার জন্য।
ও তাই এত সাজাগোজা হচ্ছে।
হুম।
আচ্ছা, তাহলে এই সাজতে সাজতে দেখি আমার একটা প্রশ্নের উত্তর বলো দেখি পারো কিনা।
হায় রে আমার ঠাকুর, সাজতে এসেও শান্তি নাই।
আচ্ছা বলো তো, ভারতের এমন একটা শহরের নাম বলো যাকে সোজা বা উল্টে লিখলে যেমন ভাবে লেখো একই হবে।
সাজাটাই কমপ্লিট করতে পারলাম না এখনো। কি বললে?
ভারতের এমন একটা শহরের নাম বলো যাকে সোজা বা উল্টে যেমন ভাবে লিখবে একই হবে।
সোজা বা উল্টে যেমন ভাবে লিখবো একই হবে?
হ্যাঁ, ভারতের এমন একটা শহরের নাম যাকে সোজা লিখলেও যা হবে, উল্টো লিখলেও একই হবে।
সোজা একই হবে? কি শহর আছে এরকম?
চিন্তা করো, সাজতে সাজতে চিন্তা করো।
উল্টে আর সোজা যেমন ভাবেই করো না কেন একই হবে।
হ্যাঁ, উল্টে বা সোজা যেইভাবে লিখবে নামটা একই হবে।
হুম। ও, নামটা একই হবে।
পারবে?
জাপান? না, জাপান তো হবে না।
জাপান কি ভারতবর্ষের মধ্যে? তোমার তো মাথায় কোনো কিছুই নেই, গোবর পোড়া দেখছি।
না, জাপান না। তাহলে
ভারতের বলেছি, ভারতের এমন একটা শহরের নাম বলেছি যাকে সোজা বা উল্টে যেমন ভাবে লিখবে একই হবে।
একই হবে।
হ্যাঁ,
সাজাগোজার সময় ডিস্টার্ব করতে এলে কি হবে, আমি আর মনে পড়ছে না। একই হবে।
মনে পড়া যাতে মাথায় খাটাতে হবে যে এমন একটা শহরের নাম উল্টে লিখলেও যেমন হবে, সোজা করে লিখলে একই হবে।
ঢাকা? না, কাঠা
ঢাকা, তোমার কি পড়াশোনা করোনি নাকি? ঢাকা কি?
না, হবে না।
ঢাকা তো বাংলাদেশে, আমাদের আমাদের দেশের, ভারতবর্ষের
হ্যাঁ, কি জানি একটা। কি হবে?
নামটা তিন অক্ষরের হবে। চিন্তা করতে হবে, তিন অক্ষরের হবে,
তিন অক্ষরের হবে?
তিন অক্ষরের হবে।
তিন অক্ষরের কি নাম হবে?
শহরটার নাম তিন অক্ষরের। উল্টে লিখবে যা হবে, সোজা লিখলেও তাই হবে। যেভাবেই লেখো তার নামটা একই আসবে। তুই পারবে কিনা চিন্তা করে বলো।
ও কি গরম বাবা। একই হবে, তিন অক্ষরের নাম।
হ্যাঁ, তিন অক্ষরের নাম।
সোজা করে লিখলে যা হবে, উল্টো করে লিখলেও তাই হবে।
হ্যাঁ, ভারতবর্ষের এমন একটা শহর আছে যাকে উল্টে বা সোজা যেভাবে লিখবে না কেন তার নামটা একই হবে।
কি প্রশ্ন করলে বলো তো?
চিন্তা করে ভালো করে ভাবো, ভেবে তারপরে আমাকে উত্তর দেবে। আর যদি না পারো, তারও একটা ব্যাপার আছে, যদি না পারো
এক একটুখানি ক্লু দাও কিছু একটু।
ক্লুটা তার প্রথম অক্ষরটা ক দিয়ে হবে।
আহ,
সেই শহরটার নামের প্রথম অক্ষর ক দিয়ে হবে।
দিয়ে হবে। কি হবে?
যদি না পারো তুমি তোমাদের বন্ধু যারা আছে, কলকাতা তিন অক্ষরের, আমি বলি তিন অক্ষরের নাম।
কলকাতা? না, হবে না, কলকাতা হবে না। ও, চার অক্ষর হয়ে যাচ্ছে তো কলকাতা।
হ্যাঁ, যদি না পারো তাহলে,
তোমার জন্য আবার আইলাইনার দেখো সব লেপটে লেপটে।
আচ্ছা যদি না পারো তাহলে তুমি তোমার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করতে পারো।
হ্যাঁ, ক দিয়ে তো বন্ধুরা তোমরা জানলে একটু কমেন্টটা দিয়ে দিও আর কি। ক দিয়ে কি নাম?
তাহলে তুমি পারবে না।
না, আমি পাচ্ছি না।
তোমার বন্ধুরা যদি পারে উত্তরটা দিয়ে দিলে তাহলে আমিও জানতে পারবো উত্তরটা কি।
তো ফ্রেন্ডস তোমরা একটু উত্তরটা দিয়ে দিও, আমি তো পারলামই না। যে সোজা করে লিখলেও এক হবে, উল্টো লিখলেও এক হবে।
হ্যাঁ, তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, ভারতের এমন একটা শহরের নাম বলো যাকে সোজা বা উল্টে যেমন ভাবে লিখবে নামটা একই হবে।
বলো। ঠিক আছে।
ঠিক আছে, অপেক্ষা থাকলাম।